মা, তুমি আজকে ওই ভর্তাটা বানাও না।
কোন ভর্তারে?
ওই যে যেইটা হচ্ছে তুমি মাছ দিয়ে বানাও, যেটা আব্বুর অনেক পছন্দ।
ও আচ্ছা, মাছ ভেজে যে ভর্তাটা বানাই ওইটা?
হ্যাঁ।
ঝাল কেমন খাবি?
ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা কর, আমি এখনই ভর্তাটা বানিয়ে খাওয়াচ্ছি। মেয়ের আবদারে এখন ভর্তা বানাতে বসলাম। রাত্রেবেলা ভাত খাওয়ার একটু আগেই মেয়ে আমাকে এই বায়না করলো যে তাকে মাছ ভাজা করে সুন্দর করে ভর্তা বানিয়ে খাওয়াতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ রেসিপি, বাট এই ভর্তাটা আপনারা একবার করে দেখবেন যে এত বেশি মজা হয়। আমি একটা কাতল মাছ দিয়ে করেছিলাম, মাছের তিনটে পিস দিয়েই করেছি, তো সেটাই অনেকগুলো ভর্তা হয়েছিল। কাঁচামরিচ, শুকনো মরিচ এভাবে নিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজটাও ভেজে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি। তারপরে সবগুলো একসাথে চটকে মেখে সুন্দর করে ভর্তাটা রেডি করে ফেলবো। দেখতে থাকেন, মরিচ ডলতে ডলতে আমার তো অবস্থা খুবই খারাপ, এত ঝাল। তারপরে অনেকগুলো ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। দেখেন কতগুলো মাছ হয়েছে তিনটে পিস থেকে। তো আমাদের বাসায় না কয়েকদিন পর পরই ভর্তা করি আমরা, কারণ এই মাছের তরকারি আসলে খুব একটা কেউ বেশি পছন্দ করি না আমরা। এর চেয়ে মাছটাকে ভর্তা করে খেতেই সবাই বেশি পছন্দ করি। তো আমার ভর্তা বানানো অলমোস্ট শেষ। ভালোভাবে আর একটু চটকে নিচ্ছি। আসলে যত চটকানো হবে ভর্তার মজা ততই। আর সরিষার তেলও দিয়ে নিলাম। এই তো দেখেন অনেকগুলো ভর্তা হয়েছে। তো এই তো ভর্তার চেহারা, আমাদের সবার কিন্তু অনেক বেশি মজা লেগেছে ভর্তাটা। তো আমার মেয়েও খেয়ে অনেক ভালো বলেছে, যার রব্বু তো বলেই। আমি নিজে এখন একটু আপনাদেরকে খেয়ে দেখাবো। গরম গরম ধোয়া ওঠা ভাতে যদি এরকম একটা লেবু চিপে তারপর ভর্তা দিয়ে খাওয়া যায়, তো আসলে আর কিচ্ছু লাগে না। মুরগি ছিল, ডিম ভুনা ছিল, বাট আমি কিন্তু শুধু এই ভর্তাটা দিয়েই খাওয়া দাওয়া শেষ করে উঠেছি। সো ভালো থাকবেন।